চিত্তা যেতে না।
আরে মরবা না তোমরা, মরবা না মিয়া। হ্যাঁ, এতগুলা মানুষ নামাজ পড়তে গেছে, আজকে শুক্রবারের দিন তোমরা নামাজ না পড়ে তোমরা এনে গেম খেলতেছো। যাওয়ার টাইমে তোমাদেরকে বলে গেছি। ছোট ভাই, এই যে ছোট ভাই, নামাজের টাইম হয়েছে, চলো
হ্যাঁ ভাই, হ্যাঁ। ও নামাজের টাইম হয়েছে। আচ্ছা আপনি যান ভাই, আমরা আইতাছি, ঠিক আছে?
ভাই, নামাজের টাইম হয়েছে তো চলো একটু নামাজটা পড়ো, খেলাটা পরেও তো খেলতে পারবা।
হ্যাঁ ভাই আইতাছি ভাই। এই যে একটা সুন্দর একটা ভাই লাস্ট বসায় আয়া পড়ছি ভাই। এই খেলাটা যদি আমি এখন বন্ধ করে দিই ভাই, আমার চারটা ঘন্টা অপেক্ষা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আর মাত্র পনেরো মিনিট আছে নামাজের, তোমরা একটু নামাজটা পড়ে নিও, তারপর আইসে গেলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আরে মিয়া যাও যাও, জনে যাও জনে যাও, জনে না রিভাইভ দেয় কেমনে জানি।
ঠিক আছে না তো
ছোট ভাই, নামাজ তো শেষ হয়ে গেছে, নামাজ তো আমি পড়ে আসলাম, কই তোমরা তো সেই যে জায়গায় তোমাদেরকে দেখছি সে জায়গায় তোমরা বসে আছো। তাহলে আজকে তাহলে শুক্রবারের দিন, জুম্মার দিন, এই যে নামাজটা পড়লা না, এই যে তোমরা খেলাটা খেলতেছো, তোমাদের কি ইবাদত হয়েছে? এই খেলাটা খেলতেছো তোমাদের গুনাহ হয়েছে। আর যদি তোমরা আজকে নামাজ পড়তে যাইতা, শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে যাইতা, তাহলে তোমাদের ইবাদত হইতো, হইতো না?
সময় হোক, আপনার মতো সময় যে সময় হইব তখন আমরা করবো। এখন আমগো সময় গেমস খেলার, এটা করার, খেলমু ঘুরমু বেড়ামু।
এমনকি তোমাদের সময় গেমস খেলার, তোমরা কি মরবা না ভাই?
হ্যাঁ ভাই, মোর মতো বয়স তো অনেক কইরা রয়েছে ভাই, কত নামাজ পড়তে পারবো সমস্যা কি, এখন একটু এনজয় করে লই।
ভাই মৃত্যুর কোনো বয়স নাই ভাই, মৃত্যু যে কোনো টাইমে এসে পড়তে পারে।
ঠিক আছে।
এই যে তোমার তো কোনো গ্যারান্টি আছে, তুমি এখনো তো মরে যেতে পারো, মরে যেতে পারো না?
হ্যাঁ ভাই,
তাইলে
ভাই এত পেঁচাল পারার কি আছে বুঝলাম না ভাই। আপনি নামাজ পড়তে গেছেন, বইলা গেছেন, ভালো কথা, সওয়াবের কাম করছেন।
হ্যাঁ স্যার,
এখন আসছেন, আসার পরে এত কথা বলার কোন দরকার আছে?
আমার গেমটা নষ্ট করে দিলেন আপনি। আপনি আমার
ভাই তোমাদেরকে তো ভালো কথা বলছি, ভালো কথা বলছি না? আমি তো মনে করছিলাম যে তুমি বোবা এতক্ষণ, তুমি কথা কও না, তুমি গেমসই খেলতাছো, নামাজ পড়ার টাইমে বলে গেছি নামাজ পড়তে, নামাজ পড়তে গেলা না, তুমি গেমসই খেলতাছো, তোমরা গেমসই খেলতাছো, তাহলে কি করবা জীবনে তোমরা?
ভাই আপনি জানতো ভাই, বেশি কথা কইতাছেন মিয়া, দোজকে গেলে আমি যাবো, আপনি যাইবেন?
ভাই যান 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 ভাই যান, গেম খেলতে দেন ভাই যান।
যান, চিল্লেন না ভাই,
ভালো কথা বলে কি শরীর
আপনার নামাজ
মাথা নষ্ট হয়ে।
জ্বলে?
আপনার নামাজ পড়ার কাজ, নামাজ পড়ে আসছেন, এখন যাওয়ার কাম, যান, আমাদেরকে খেলতে দেন ভাই।
আরে ভাই তোমরা তো খেলতেছো খেলতেছো, ছোট পোলাপান গুলো তো নষ্ট করতেছো তোমরা, এতক্ষণ কিছু হয়নি নাই তোমাদেরকে মিয়া।
আরে ভাই যান ভাই, যান ভাই, এখন বেশি কথা কইতাছেন, যান।
আপনি কি চিন্তা যাইতেছেন? বুঝলাম না, চিন্তা যাইতেছেন না?
আরে মরবা না তোমরা, মরবা না মিয়া।
আমরা
হ্যাঁ এতগুলা মানুষ নামাজ পড়তে গেছে, আজকে শুক্রবারের দিন তোমরা নামাজ না পড়ে তোমরা এনে গেম খেলতেছো, যাওয়ার টাইমে তোমাদেরকে পাইবা?
যান তো ভাই, আপনি চিল্লাইন না তো ভাই, যান যান
হ্যাঁ কি চিল্লামু ভাই, তোমাদেরকে ভালো কথা বসো, এনে বেয়াদবি করবা না, বসো।
যান যান, আপনি যান না, আমরা নামাজ পড়লে পড়ুক না পড়লে
হ্যাঁ তোমাদের কানে
কিসে ভাই? এই ভাই এন কিসে গ্যাঞ্জাম কিসে কিসে
যান। আপনি মিয়া আরে কি বা বল তাবল মনে হয় কিছু কি খাইয়া আইছে নাকি বুঝতেছি।
কি ভাই? এই দাঁড়াও, কিসে ভাই বলেন, আপনি বলেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই আজকে শুক্রবারের দিন ভাই, জুমার নামাজের ঠিক পনেরো মিনিট আগে আমি ওদেরকে দেখে গেছি যে ওরা গেমস খেলতেছে। যাক ভালো কথা, গেমস খেলতেছে। আমি বলছি যে তোমরা নামাজ পড়তে আসো, ওরা বলছে যে ভাই আপনি যান, আমরা নামাজ পড়তে আসতেছি। ঠিক আছে ভাই, আমি জুমার নামাজটা পড়ে আসলাম, মুনাজাত ধরে আসলাম, ঠিক আছে, তারপরও দেখতেছি ওরা গেমস খেলতেছে ভাই এখানে। তাহলে আমার কি আমার কি ওদেরকে ভালো কথা বলা, নামাজের কথা বলা কি আমার কি অপরাধ ভাই?
এই
ওরা আমার পাগল বলতেছে ভাই।
না না, এই মিয়া, তোমরা মিয়া ইয়াং ফুলাপান, ইয়াং বয়সে ইবাদত আল্লাহর কাছে কবুলের শর্ত। তোমরা ইয়াং বয়সে নামাজ না পড়ে এখানে বসে গেম খেলতেছো, আবার একটা লোক তোমাদের ভালোর জন্য বলতেছে, তোমরা তারে মারতে যাইতেছো, তোমরা এ কেমন সভ্যতা? ও লোক যা বলছে তোমাদের ভালোর জন্য বলছে। তোমরা নামাজ পড়লে তোমাদের কি ক্ষতি হবে না ওনার বেশি লাভ হবে?
এটা তো মানি না,
হবে? হবে না, তোমাদের লাভ হবে।
ওনার একটু সওয়াব হবে প্লাস আমারও সওয়াব হবে।
হ্যাঁ, তো এই সবের জন্য উনি বলছে, তাই বলে তোমরা তো তাকে মারতে যাইতে পারো না।
জি ভাই আপনি ঠিকই বলছেন ভাই, আসলে আমাদেরই ভুল হয়েছে ভাই, আসলে আমরা শয়তানের পাল্লায় পইরা এরকম কাজ করছি ভাই।
ভাই ক্ষমা চাচ্ছি,
ঠিক আছে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তোমাদের হেদায়েত করুক এবং তোমরা তার কাছে
আমার ভাই আপনি আপনি আমার মাফ করে দেন ভাই।
ভুল হয়ে গেছে।
সরি ভাই, আর আঙ্গুর জন্য দোয়া দোয়া করবেন ভাই, যেন আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করে, দোয়া করবেন।
সরি বলো, আর জীবনে কখন এরকম করে না, আপনিও মনে কোনো কষ্ট নেবেন না, দোয়া করেন। আমিন।
ঠিক আছে,
ভাই ছোট ভাই শোনো, তোমরা আমার ছোট ভাইয়ের মতো। আমি আজকে যখন দেখলাম যে নামাজ পড়তে যাইতেছে সব মানুষগুলা, তোমরা এখানে বসে বসে খেলতেছো, তখন আমি তোমাদেরকে বললাম নামাজ পড়তে যাইতে, আইসাও দেখি তোমরা খেলতেছো, এই জন্য মনটা খুব খারাপ লাগলো।
আর এগুলো করো না, নামাজ কালাম পড়ো, আল্লাহর কাছে মাফ চেয়ে নাও, ঠিক আছে? ভালো যাও সবাই, যাও যান ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, তাহলে যান, আল্লাহ হাফেজ আপনারা।
ঠিক আছে ভাই, আজকের পর থেকে আর কোনো গেম টেম খেলবো না ভাই।
গেমস খেলো ভাই, নামাজ পড়ো, নামাজের টাইমে নামাজ পড়ো, খেলার টাইমে খেলো।
হ্যাঁ।